বাবা তোমাকে প্রণাম জানাই, তুমি যেখানেই থাকো ভালো থেকো। সবাইকে নমস্কার ও আদাব দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে দশমীর দুই দিন পর রবিবার, তাই বাবার ছবি দিয়ে শুরু করলাম। বাবা আমাদের সবাইকে আশীর্বাদ করো, তুমি ভালো থেকো। আর সবাই আমার এই ব্লগটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই যেন আমাদের পাশে থাকেন। এই দোয়া ও আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সবাই পাশে থাকবেন। আজকে সারাদিনে কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, এই যে পুঁটি মাছ ভাজা হচ্ছে। আমরা বাড়িতে চলে এসেছি দশমীর পরে। আজকে বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। এই পুঁটি মাছ ভাজি, এইখানে আছে হচ্ছে স্বপন খড়কি মাছ, স্বপন খড়কি তার মানে কাকসি মাছ। এইটা হচ্ছে হাঁসের মাংস, ফ্রিজে ছিল, ভিজে থুইছে। আর এই যে এইখানে আপনার চচ্চড়ি হবে, চচ্চড়ি পুঁটি মাছ স্বপন খড়কি দিয়ে চচ্চড়ি, কাকসি মাছ দিয়ে চচ্চড়ি। আর এইটা হচ্ছে হাঁসের মাংস রান্না করার আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোই করে রয়েছে। আর এই যে এইখানে হচ্ছে করলা ভাজি হয়েছে, করলা ভাজি হয়ে গেছে। এই যে কাকসি মাছ ভাজা হবে। এই যে পুঁটি মাছ।
এই যে বন্ধুরা, হাঁসের মাংস রান্না চলতেছে। এখানে যে আলু ভাজা থইছে, আর এই যে ভাত, এই ভাত হয়েছে, ভাত হয়ে গেছে। এই যে হাঁসের মাংস।
লেবু আনা লাগবে, লেবু।
যাই দেখি বাজারে যাচ্ছি আবার একটু লেবু আনার জন্য। পিঙ্কি একটু নাড়া দাও,
সালাদ খেতে চাইলে শসা আনতে হয়।
দেখছি, ঢেকে দাও।
দিয়ে দিন।
এই যে বন্ধুরা, কষানোর পর প্রেসার কুকারে দিয়েছে, সিটি দিচ্ছে। যেহেতু যেহেতু হাঁসের মাংস এই জন্য সিটি দিচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখেন, এই যে আমার পাগল সোনা এই যে রেডি, যে সে হচ্ছে কষানো মাংস খাবে। বাটি কিনিস
না,
তো বাটি নাও।
আমার বাটি কই? কুচকি বাটি।
সে বাটি এই যে নিচে রেডি,
আমার বাটি, আমার বাটিটা
কষানো মাংস ধুয়ে নাও। এই যে শশা নিয়ে আসছি, শশা হাতে নিয়েছে। এই যে শশা নিয়ে এসেছি।
লেবু যে
এই যে লেবু,
নাম কি লেবুর?
এটা হচ্ছে গন্ধরাজ লেবু, গোড়া লেবু বলে।
আ গন্ধরাজ লেবু। এই যে ফুচকাটা।
হুম, কি চলছে।
ভাত রান্না কমপ্লিট। এই যে ভাত কমপ্লিট হয়ে গেছে। দেখি, এই যে শশা ধুয়ে নিয়ে এসেছে, ছিলে ধুয়ে নিয়ে এসেছে, এখন শশা কাটবে। পিঙ্কির শশা কাটা দেখাই। এগুলো দেশি শশা।
আমার জন্য একটু গোল গোল রাখো,
আচ্ছা
কুচি কুচি করে না। হ্যাঁ, একটু কিছু গোল গোল এরকম করে।
রাখি, দাঁড়াও।
তোমার জন্য গোল গোল রাখবে, ওই যে এইটার থেকে রাখবে।
আমি আবার কুচি কুচি খেতে পারি, ভালো লাগে না।
না, তোমরা কুচি কুচি করে খাও।
মাঝে
এই যে উনি
গাড়িতে বসে আছি,
গাড়ি চালাচ্ছেন, হাতে বাটি আছে। এই যে
এই যে যাচ্ছি।
শশার সালাদ কাটা শেষ, এখন মরিচ কাটলো। এই যে পেঁয়াজ কাটতেছে।
গোল গোল লাগেছে। লেবু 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 কাটতে এখন কাগজে লেবু এই একটা লেবুই কাটলাম, দু একটা লেবু হয়, একটা লেবু কাটলে ভালো। আমি দুইটা খাবো।
বাদামি কাটা লাগবে বিকেলে।
ও দিদি।
আরে না,
শেষ, শসা লেবু কাটা শেষ শেষ।
শেষ বেশ।
বন্ধুরা, আজকের মেনু হাঁসের মাংস, এই যে পুঁটি মাছ আর কাকসি মাছ দিয়ে চচ্চড়ি, কাকসি মাছ ভাজি, তারপরে করল্লা উস্তা ভাজা, সালাদ। এই যে আমাকে ভাত বাড়া হয়ে গেছে। এই যে আমার ছোট মেয়েটা, এখন আমরা খেতে বসবো। এই যে খাওয়ার টেবিলে আমরা এখন খেতে বসবো। এই যে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া শুরু করব। এই যে অলরেডি এই যে আমার মেয়ে খাওয়া দাওয়া শুরু করছে।
গরম ভাত এত সুন্দর গলছে আলু।
হুম, শুরু করলাম খাওয়া দাওয়া।
না শুনবেন
একটু কাশন দাও।
আর সুন্দর।
সবাই এই যে খাওয়া দাওয়া শুরু করেছে।
হুম।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। টাটা।